খবর নিয়ে দেখেন ট্যাবলেট কয়টা খাওয়া লাগে, মুদির খবর নিয়ে দেখেন কয়টা ট্যাবলেট দৈনিক খাওয়া লাগে, ট্রাম্পের খবর নিয়ে দেখেন কয়টা ট্যাবলেট খাওয়া লাগে। যিনি মারতেছে ইনির হুঁশ নাই। আল্লাহ নবী একজন সাহাবীর ঘরে যায় খাইতে বসছেন, খাইতে বসছেন যে সাহাবী বকরি জবাই করছে একটা। উলামা ইকরাম সবাই জানে, হাদিসে পাকে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বকরির যে সামনের দুইটা পাও, এই পাওয়ের গোশত খুব পছন্দ করতেন। সামনের পাও বুঝছেন তো, বকরির সামনের পাওয়ার গোশতটা হুজুর খুব পছন্দ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইতে বসে বলছে, যায় পাও নিয়ে আসা। সাহাবী যায় একটা পাও আনছে, আইনা দিছে, পরে এটা খাইয়া হুজুর বলেন যে আরেকটা আনা। দ্বিতীয় আরেকটা আনছে, আরেকটা আনার পর এটা খাইয়া হুজুরকে আরেকটা আনা। একটা বকরি পাও খায় কয়টা? সামনে তো দুইটাই। সাহাবী এখন হুজুরে বুঝাইবার জন্য হুজুরকে বলতেছে, হুজুর খুদার কসম, বকরির সামনের পাও দুইটাই থাকে আর নাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলেছেন, সাহাবী কসম কি জন্য খেয়েছো? যদি কসম না খাইতা, আর আমি বলছিলাম তুমি যদি আনতে থাকতা, তুমি যদি আনতে থাকতা একের পর এক সামনের পাও বের হইতে থাকতো। তোমার কসম খাওয়ার কারণে আল্লাহ পাক এটাকে স্টপ করে দিয়েছে। তুমি আল্লাহর হয়ে যাও, আল্লাহ বলেন সমস্ত মাখলুকাত তোমার হয়ে যাবে। সাহাবী হযরত সাফিনা কাফেলা, উনি বোধ হয় বাহিরে কোথাও একটু দূরে এস্টেঞ্জা টেস্টেঞ্জা করার জন্য গেছেন আর কি। আইসা দেখে কাফেলার কেউ নাই, গাট্টি গুট্টি যা আছে সব লইয়া। কাফেলার মধ্যে অনেক লোকজন তো, ওনার কথার খবর নাই আর কি, সবাই চলে গেছে। এখন গভীর জঙ্গল, সেখানে মাটির নিচে মাটির উপরে হিংস্র প্রাণী বসবাস করে। এই জায়গায় মানুষ একা থাকতে পারে না। আর দলবল যখন ছিল তখন তো তলোয়ার তলোয়ার তীর ধনুক টনুক লইয়া, বুঝেন না কারবার, ওইভাবে যাইতেছে। এখন একা তিনি খুব ভাবতেছে, এখন কাফেলা কি ডাইনে গেছে না বামে গেছে, সামনে গেছে না পেছনে গেছে, উনি কিছুই বলতে পারতেছে না। কোন দিকে গেল কাফেলা? চিন্তা ভাবনা করতেছেন। এমন সময় ওনার সামনে বাঘ আইসা দাঁড়াইছে। ঘুমাইছে? বাঘ আইসা দাঁড়াইছে সামনে। বাঘ চিনছেন তো? রয়্যাল বেঙ্গল টাইগার, এটা আফ্রিকার জঙ্গলের বাঘ। আমাদের চিড়িয়াখানায় গেলে দেখবেন যে আফ্রিকার জঙ্গলের বাঘ লেখা আছে একটা খাঁচার ভিতরে। এটা বাংলাদেশের রয়্যাল বেঙ্গল টাইগার থেকে আরো ডাক। দাঁড়াইছে যে সামনে, কেমনে দাঁড়াইছে জানেন? চোখগুলি এইভাবে বাইর করিয়া, যেইভাবে শিকার ধরে এইভাবে, সামনের পাগুলি সামনের দিকে দিয়া, লেজটা উপরের দিকে উঠাইয়া, হম আপনি আমি হইলে কি করতাম? হযরতে সাফিনা বাঘের দিকে চক্রাঙ্গে তাকায় কয়, আমার চিনস? বরিশালের কোন লোকজন এখানে থাকলে রাগ করেন না, বরিশালের লোক যদি একজন আরেকজনের সাথে রাগ করে তাকে মরে না, এই মরে না। হযরতে সাফিনা বাঘের দিকে চক্রাঙ্গে তাকায়, আমার চিনস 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 কইয়া ডাক দিয়ে কো, আমি নবী মুহাম্মদের উম্মত। সুবহানাল্লাহ। যেই কইছে নবী মুহাম্মদের উম্মত, লেজটা নিচের দিকে নামছে, মাথাটা নিচের দিকে নামছে। লেজ আর মাথা নিচের দিকে নামায়া বাঘে ভাবতেছে, বলছে যে নবী মুহাম্মদের উম্মত। আচ্ছা একটু পরীক্ষা করে দেখি তো, থার্মোমিটার ফিট করে একটু পরীক্ষা করে দেখি আসলে নবী মুহাম্মদের উম্মত কিনা। খুব ভালো করে শুনেন, বাঘের কাছেও থার্মোমিটার আছে পরীক্ষা করার, আল্লাহ ফিট করে দিয়েছে। আস্তে করে মাথা নিচের দিকে দিয়া লেজটারে নিচের দিকে নামায় আস্তে আস্তে সামনে আসছে, আইসা থার্মোমিটার ফিট করছে, অর্থাৎ শরীরের সাথে নাকটা লাগায়া। আল্লাহু আকবার, শরীরের সাথে নাকটা লাগিয়ে শুনতে আরম্ভ করছে। শুনিয়া বাঘে দেখে আসলে নবীর উম্মত, আসলে নবীর উম্মত। আই হায়, এইবার বাঘ ফিরা নিচের মধ্যে মাটির মধ্যে বসে গেছে। বৈশার লেজটা লড়াইয়া ওনাকে বুঝাইতে চাচ্ছেন, আপনি আপনার কাফেলার কাছে যাইতে চান, আমার ফিডের উপর উঠেন, আমি আপনার কাফেলার কাছে পৌঁছাইয়া দেই। তুমি আল্লাহর হয়ে যাও, দুনিয়ার সব তোমার হয়ে যাবে। আফ্রিকার জঙ্গলের ভিতরে মুসলিম মুজাহিদরা যাইয়া আশ্রয় গ্রহণ করেছেন। আফ্রিকার জঙ্গলের ভিতরে, জঙ্গলের আশেপাশে যে সমস্ত কাফের বেদিন মুশরিকেরা ছিল, তারা সব যায় একটা পাহাড়ের উপর উঠছে, উইটা একজন আরেকজন খুসা দিতেছে আর হাসতেছে আর বলতেছে, দেখ পাগড়িওয়ালার দল, দেখ টুপি দাড়িওয়ালা, এই যে মুহাম্মদের বাহিনী আইসে গভীর জঙ্গলের ভিতরে, এইটার মাটির নিচে মাটির উপরে হিংস্র প্রাণীরা বসবাস করে, একটু পরে কামড়ে কামড়ে সব বিরে খাইব, আমরা আর কিচ্ছু করা লাগবে না, আমরা খালি তামসা দেখুন। সব পাহাড়ের উপর যে তামসা দেখতে গেছে।
এই কথাগুলো শুনছে একজন মুজাহিদ, শুই না মুজাহিদদের কমান্ডারের কাছে এসে ডাক দিয়ে কয়, ও কমান্ডার, আমরা যেই জায়গায় আসছি এই জায়গায় মাটির নিচে মাটির উপরে, এটা তো গভীর জঙ্গল, এখানে হিংস্র প্রাণী বসবাস করে। হাই হাই, এই জায়গা তো বসবাস করার মতো জায়গা না, এই জায়গায় তো থাকা যাবে না। এখন হয়তো আমরা এখানে আসি, এই জন্য আমাদের কাছে অস্ত্র শস্ত্র আছে, তলোয়ার আছে, তীর আছে, ধনুক আছে, আমাদের লোকজন বেশি দেখতেছে, এই জন্য কেউ আসে না। একটু পরেই কিন্তু সাপ বিচ্ছু মাটির নিচ থেকে বের হবে, গাছের উপরে যারা আছে তারাও নেমে আসবে, আমরা তো এখানে কোনো অবস্থাতেই থাকতে পারবো না। যখন এই কথা বলছে, কমান্ডার ইন চিফ ডাক দেখে, সব সব আমার কাছে আসো, কাছে আসো, তোমরা সবাই আমার সাথে দাঁড়ায় থাকো, এতদিন তোমাদের সম্পর্কে ওয়াজ করছি, এখন হিংস্র প্রাণীদের উদ্দেশ্যে বক্তৃতা দিব। জঙ্গলের দিকে মুখ করে, হে জঙ্গলের হিংস্র প্রাণীরা, আমরা মদিনার মুহাম্মদের বাহিনী আল্লাহর দ্বীন প্রচারের জন্য আগমন করেছি, তোমার এইটুক জায়গার মধ্যে আশ্রয় গ্রহণ করেছি। এইটুক জায়গার ভিতরে মাটির নিচে মাটির উপরে যারা আসো, অনতি বিলম্বে বক্তৃতা শেষ করা মাত্র জায়গাটা ছেড়ে অন্যত্র চলে যাও। বক্তৃতা শেষ হওয়ার পরে সবাই তাকায় দেখে, যাদের ডিম ছিল, যাদের বাচ্চা ছিল, ডিমগুলি আর বাচ্চাগুলি দাঁত দিয়া কামড় দিয়া ধরে অথবা হাতের নিচে দিয়ে দৌড়াইয়া দৌড়াইয়া কাতারে কাতারে বাগতে শুরু করেছে। ও মুসলমান, আজকে সিরিয়াতে মারি খাইতেছি, আরাকানে মারি খাইতেছি, কাশ্মীরে মারি খাইতেছি, লেবাননে মারি খাইতেছি, জেরুজালেমে মারি খাইতেছি, ইসরায়েলে মারি খাইতেছি, ইরাকে মারি খাইতেছি, লিবিয়াতে মারি খাইতেছি, খাইতেই আছি, খাইতেই আছি। বোলাতে মারি লাইছি চারজন, এখন ঘুমো ধরছে না, রাগ করতেছে। মায়ের খাইতেছি, কিন্তু একটা কথা খুব ভালো করে যায় না রাখেন, যারা মারতেছে এরা কিন্তু কাহিল, একটারও ঘুম নাই, বিশ্বাস হয়। খবর নিয়ে দেখেন ট্যাবলেট কয়টা খাওয়া লাগে, মুদির খবর নিয়ে দেখেন কয়টা ট্যাবলেট দৈনিক খাওয়া লাগে, ট্রাম্পের খবর নিয়ে দেখেন কয়টা ট্যাবলেট খাওয়া লাগে। যিনি মারতেছে ইডির হুঁশ নাই, মারতে মারতে ইহুদি খ্রিস্টান কাহিল, মার খাইতে খাইতে মুসলমান কাহিল হয় নাই। ইসলাম বাড়তেছে না কমতেছে? মসজিদ বোধ কমতেছে। জি, সর্বপ্রথম যেই ব্যক্তি বাবরি মসজিদের মধ্যে শাবল মারছিল, সেই ব্যক্তি ইসলাম কবুল করে এ পর্যন্ত মসজিদ একশোটা বানাইছে।
একশোটা বানাইছে। সে সাক্ষাৎকারে বলছে, আমার মিশন ওইটা, যতদিন বাচ্চা থাকি মসজিদ বানাবো। কথা বুঝে আসতেছে? খুব ভালো করে জানা থাকা দরকার। ভারত মুসলমানদের দেশ। ঘুমাইছে ঘুমাইছে। আটশো বছর আমরা শাসন করেছি ভারত। ভারতের আগ্রার তাজমহল আমরা বানাইছি, নূর সিংহাসন আমরা বানাইছি, লাল কিল্লা আমরা বানাইছি। ভারতের পেটের ভিতরে ছত্রিশ কোটি মুসলমান। মঈনুদ্দিন চিশতির মাজার কোথায়? যে হাকিম উলুম মোতাসসাব আলী থানবীর খানকা কোথায়? দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা কোথায়? এত সহজ মসজিদের জায়গায় রাম মন্দির নির্মাণ করে ফেলবা, এতই সহজ। জোরে কৌশলে অস্ত্রের বিনিময়ে যদি আল্লাহ না করুক, যদিও নির্মাণ করো, যতদিন এই জায়গায় রাম মন্দির থাকবে ততদিন মুসলমানদের আন্দোলন চলতে থাকবে, থামবে না আন্দোলন। করো রাম মন্দিরের জায়গায় মসজিদ নির্মাণ। এই মসজিদে মুসলমানরা একদিন ভাঙবে, মসজিদ ভাঙবে না, রাম মন্দির ভাঙবে, মুসলমান মসজিদ বানাবে ইনশাআল্লাহ। মসজিদ বানাবে, হয়তো আমরা পারবো না, আমাদের ছেলেরা করবে, ছেলেরা পারবে না, আমাদের নাতিরা করবে, করবে একদিন ইনশাআল্লাহ। একজনে করছে, রাগ করতেছেন বোধহয় যে ও আমার ভাইরা, আটশো বছর এই দেশ আমরা শাসন করেছি। আজকে মুসলমানদের উপর মার খাচ্ছি, মুসলমানরা মার খাচ্ছি কেন ভালো করে জানিয়ে রাখেন, আমরা আল্লাহ থেকে দূরে সরে গেছি। আপনি আমি সবাই মিলে আল্লাহর হয়ে যাই, জঙ্গলের বাঘ আমাদেরকে সালাম করবে, পানির উপর দিয়ে আমাদের জন্য রাস্তা হয়ে যাবে। আসেন আসেন একটু আল্লাহকে রাজি করি।